Hola amigos, welcome back to another vlog. আজকে আবার তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা ছোট্ট খাট্ট ট্রাভেল ভ্লগ। যদিও ট্রাভেল অপেক্ষা এটা অন্য কিছু হতে চলেছে, একটু বেশি যেন। আগের দিন রাত্রেবেলায় সমস্ত কিছু আমি রেডি করে রেখেছিলাম, কারণ পরের দিনকে ভোর ভোর উঠেই আমাদের বেরোতে হবে শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। সেই মতোই সকালবেলায় উঠেই স্নান ধান করে সোজা রেডি হয়ে চলেছি আমি আর বোন শিয়ালদা স্টেশনের দিকে। গন্তব্য হচ্ছে, যদিও ছিল সকাল 7:18 কল্যাণী সীমান্ত ধরা, কিন্তু আমরা পেয়েছি 8:30টার কল্যাণী সীমান্ত। আর আমি যেহেতু কলেজ স্ট্রিটেই থাকি, তো ওখান থেকে একটা বাস নিলাম, সোজা চলে গেলাম শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। আর আজকে যাচ্ছি নৈহাটির বড়মা দর্শনে।
তো এখন বাজে প্রায় 8:20 আর আমরা পৌঁছে গেছি এখন শিয়ালদা স্টেশনে। এটা হচ্ছে 8:30টার কল্যাণী সীমান্ত, যেটা নৈহাটি পৌঁছচ্ছে বেলা 9:30টায়।
8:30 বাজতে না বাজতেই আমাদের ট্রেন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। কথিত আছে বড় মা না ডাকলে নাকি তার কাছে কখনোই যাওয়া যায় না। আজকে আমরা চলেছি দুজন মিলে বড়মা দর্শনে। যদিও দুজন নয়, আমার যারা সহকর্মী আছেন তারাও আসবেন এবং সকলের সাথে মিট করব আমরা নৈহাটিতেই। আমরা যে লোকাল ট্রেনটা ধরেছিলাম এটা হচ্ছে 8:30টার কল্যাণী সীমান্ত। এছাড়াও শিয়ালদা স্টেশন থেকে ওই 20 মিনিট কি আধ ঘন্টা পর পর প্রচুর train available, Shantipur local, Krishnanagar local এবং নৈহাটি যাওয়ার জন্য কল্যাণী সীমান্তও আপনারা ধরতে পারেন। এবং শিয়ালদা স্টেশনে নামবেন, 1 ঘন্টার মধ্যেই আপনারা পৌঁছে যাবেন নৈহাটি জংশনে। নৈহাটি জংশনে নেমেই আমরা কিনে নিয়েছিলাম প্ল্যাটফর্মের পাশ থেকেই একটা বড় ফুলের মালা, এবং সেটা মাত্র 10 টাকা নিয়েছিল জবা ফুলের মালাটা। তারপরে ওখানেই আপনারা ডালা কিনতে পারেন। আমরা যদিও যেখানে লাইন দেওয়া হয় সেখান থেকে ডালা কিনেছিলাম, 50 টাকা, 51 টাকা, 101 টাকা, এরকম বিভিন্ন ধরনের ডালি আপনারা ওখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যত সকালেই আসুন না কেন দীর্ঘ লম্বা লাইন দেওয়ার থাকে এবং মঙ্গল, শনি আর রবিবার এই তিনটে দিন ভীষণ লম্বা লাইন পড়ে। আমরা গেছিলাম রবিবার দিন সকালবেলা এবং 9:30 নাগাদ পৌঁছেও দেখি যে প্রচুর লম্বা লাইন পড়েছে, প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার লম্বা। যদিও আমার সহকর্মীরা আগেই পৌঁছে গেছিলো, তার জন্য একটু কম লাইন আমাদেরকে দিতে হয়েছে, তাও ওই 2.5-3 কিলোমিটার তো দিয়েছিই বটে। এবারে শেয়ার করে নিই যে আপনারা নৈহাটির বড়মার ওখানে পৌঁছাবেন কি করে। যদি শিয়ালদা থেকে যান তাহলে তো বললামই ট্রেন অলওয়েজ অ্যাভেলেবল। এছাড়াও যদি মেন লাইনে আসতে চান তাহলে ব্যান্ডেল স্টেশনে নেমে ওখান থেকে লঞ্চে করে সোজা চলে আসবেন গঙ্গার এই পারে ফেরিঘাটে এবং দর্শন হবে নৈহাটির বড় মায়ের।
এখন মোবাইলের স্ক্রিনে যে মন্দিরটি দেখছেন এটি হচ্ছে ব্রহ্মময়ী মায়ের মন্দির। যখন দীর্ঘ লম্বা লাইন আপনারা অতিক্রম করতে করতে আসবেন তখন দেখবেন বাম হাতে পড়বে এই মন্দিরটি। এটি নৈহাটির অতি প্রাচীন এবং আদি মন্দির। বলা হয় যে কালী পুজোর দিন এই ব্রহ্মময়ী মায়ের মন্দিরেই প্রথমে পূজিত হন মা কালী এবং তারপর সেই পুরোহিতই যায় নৈহাটির বড়মাকে পুজো করতে। এখানে ভৈরবের সহিত মা ব্রহ্মময়ী বিরাজ করছেন। আপনারা এখানে গিয়ে পুষ্পাঞ্জলি এবং নাম গোত্র সংকল্প করেও পুজো দিতে পারেন।
তো এখন বাজে 10:30 সকাল। আমি লাইন দিয়েছি মোটামুটি 9:30টার থেকে। এক ঘন্টা পেরিয়ে আসার পর এতক্ষণে মেন লাইন, মানে মেন রাস্তায় উঠলো লাইনটা। মোটামুটি এক ঘন্টা আমরা লাইন দিয়েছি এবং প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার লাইন পড়েছে। আর যেহেতু আমি রোববার এসেছি, তার জন্য রোববার ভিড়টা একটু বেশি থাকে। তো তোমাদেরকে ভিড়টা একবার দেখাই।
গল্প করতে করতে ব্রহ্মময়ী মায়ের মন্দির দর্শন করতে করতে দীর্ঘ লম্বা লাইন অনেকটাই পেরিয়ে এসেছি। আর মাথার উপরে সূর্যি মামা উঠে গেছে, চরচরে রোদ, কিন্তু তাতেও যেন কোনো কিছুই মনে হচ্ছে না, কারণ অনন্ত ভাবসাগরে ডুব দিতে আমরা এসেছি বড়মার দর্শনে। আর এখানে এই প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন, শয়ে শয়ে মানুষ দাঁড়িয়ে আছেন এবং তাদের একটাই লক্ষ্য, বড়মার দর্শন। রাস্তার দুই ধারে পেয়ে যাবেন অসংখ্য দশকর্মার ভাণ্ডার। তার জন্য আপনারা যদি নিজের থেকে পুজোর সামগ্রী নাও নিয়ে আসেন তাহলেও কোনো অসুবিধা নেই, ডালি পেয়ে যাবেন। আর একটা কথা, নৈহাটি জংশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনাদেরকে বেরোতে হবে এবং দেখবেন ডান হাতে পড়ছে মন্ডা মিঠাইয়ের যে দোকানটা, সেই দোকানের পাশের গলিটা দিয়ে সোজা হাঁটবেন আর মাত্র ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে 3 থেকে 4 মিনিটস পৌঁছে যাবেন নৈহাটি বড়মার মন্দিরের কাছে। বড়মার মন্দিরকে বাম হাতে রেখে সোজা হাঁটতে থাকবেন এবং লাইন ধরে চলে যাবেন একদম শেষে। এই রোদে যেখানে সব মানুষ দাঁড়াতে পারছে না, সেখানে মানুষ এখানে দণ্ডি কেটে কেটে যাচ্ছে বড়মার কাছে পুজো দিতে। এ যেন আলাদাই একটা ইমোশন, আলাদা রকমেরই একটা ভক্তি বড়মার দর্শনের জন্য। রাস্তার দুপাশে প্রচুর অসংখ্য দোকানের সাথে সাথে রয়েছে বড়মার ছবি বিক্রি করার জায়গা, তার সাথে রয়েছে বড়মাকে দেওয়ার জন্য ছোটোখাটো গয়নার দোকান এবং আপনারা ওখানে ডালা সংগ্রহ করতে পারেন এবং তাছাড়াও ওখানে চটি রাখার বা জুতো রাখার ব্যবস্থাও কিন্তু ভীষণ সুন্দরভাবে আছে। বড়মার মন্দির সকাল 8টায় খোলা হয় এবং প্রচণ্ড ভিড়ের কারণে এখন আর মাঝখানে বন্ধই করা হয় না, রাত্রি 8টায় একেবারে বন্ধ করা হয়। এখানে সমস্ত কিছু ইন ডিটেল রাখা আছে আর অমাবস্যার পুজোরও বিধি এখানে দেওয়া আছে।
তো এখন বাজে প্রায় 11:30, 10:30টার থেকে 11:30 অবধি টাইম। আমরা মেন রোডের ওপর দিয়ে লাইন দিয়ে এসেছি। 11:30টার থেকে এখন প্রায় 10 মিনিট হয়ে গেল। মন্দিরের সামনে দাঁড়িয়ে লাইন দিচ্ছি, এখনও ঢুকিনি, এবারে ঢুকবো। বাট সত্যি কথা বলতে গেলে তেমন করে কিছু খারাপও লাগছে না বা শরীরও খারাপ লাগছে না, কারণ যতই হোক বড় মার কাছে এসেছি।
আর তোমাদেরকে যদি ভেতরটা আমি শেয়ার করতে পারি তাহলে নিশ্চয়ই শেয়ার করবো।
দীর্ঘ লম্বা লাইন দিয়ে এসে যখন মন্দিরের গেটের সামনে আপনারা আসবেন তখন একটা কলাপসিবল গেট আছে, সেই গেটটি মেনটেন করছেন আমাদের রাজ্য পুলিশ এবং রাজ্য সরকারের প্রচুর পুলিশ ওখানে মোতায়েন করা থাকে, যারা সঠিকভাবে লাইনটি মেনটেন করা হচ্ছে কিনা সেটা দেখছে। লাইন দিয়ে আসার সময় অনেক সময় মাঝখান থেকে অনেক মানুষ ঢুকে যায়, আপনারা যদি পুলিশকে সেটি জানান তাহলে তাদেরকে নাকি আবার 3 কিলোমিটার পেছনে লাইন দিতে হয় যারা লাইন মেনটেন না করে, এরকমও আমি শুনে এসেছি। যাই হোক, তো মন্দিরে ঢোকার আগের মোমেন্টের একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স আপনারা ফিল করবেন, যেন মনে হবে কতক্ষণ এবারে বড়মার দর্শন হবে। ভেতরে ঢোকবার পর আরও বেশ কতগুলো জিগজ্যাগ লাইন আছে যেগুলো রেলিং দিয়ে বেষ্টন করা, এবং সেই লাইনকে অতিক্রম করে আমরা গর্ভগৃহে প্রবেশ করব। বড়মা গিয়ে কাউকে খালি হাতে কখনোই ফেরান না, দুহাত ভরে আশীর্বাদ দেন ভক্তদের চাওয়া পাওয়া মেটানোর জন্য। আর এই বিশ্বাসের ওপর ভরসা রেখেই লাখে লাখে মানুষ লাইন দিয়ে আসে বড়মার দর্শনে।
প্রায় 2.5 ঘন্টা লাইন দেওয়ার পর অ্যাট লাস্ট আমরা ঢুকতে চলেছি এখন গর্ভগৃহের মধ্যে।
এবারে গর্ভগৃহের ভেতরের ব্যবস্থাটা একটু শেয়ার করি। গর্ভগৃহের ভেতরে ঢোকার আগে একটি দড়ি থাকে যেটি পুলিশ মেনটেন করছে। ভেতরে বেশ কয়েকজন মানুষকে একেবারে ঢোকানো হয়, তখন অলরেডি একদল মানুষ পুজো দিচ্ছেন বড়মাকে, এবং যারা এই দড়ির এই পাশে থাকছেন, অর্থাৎ গর্ভগৃহের ভেতরেও আরেকটি দড়ি আছে, এই পাশে যারা থাকছেন তারা তখন ইউজ করতে পারবেন মোবাইল ফোন ভিডিওগ্রাফি করার জন্য বা ফটো তোলার জন্য। কিন্তু যখন একদম মায়ের সামনে চলে যাবেন পুজো দেওয়ার জন্য তখন কিন্তু ফোন অ্যালাউ নেই, এবং সত্যি কথা বলতে তখন ইউজ করতে ইচ্ছাও করবে না ফোন। আমরা খুব সুন্দরভাবে মন্দিরে পুজো দিলাম, বড়মার দর্শন করলাম এবং বাইরে বেরিয়ে এসে মনটা ভীষণ শান্ত হয়ে গেল। তোমাদেরকে এবারে আমি দেখিয়ে নিচ্ছি মন্দিরটিকে বাইরের থেকে দেখে কেমন লাগছে। মন্দিরের বাইরে বড় বড় করে লেখা, ধর্ম যার যার বড়মা সবার। সত্যিই তাই, ঈশ্বর সাধনার মাঝখানে কোনো ধর্মের কোনো প্রাচীর যেন সত্যিই আসে না। ঈশ্বরকে তো যে কোনো ধর্মেই লাভ করা যায়, শুধু ভক্তির মাধ্যমে।
তো এখন বাজে প্রায় দুপুর 12টা, এই সবে মাত্র পুজো দিয়ে বেরোলাম। আর সত্যি কথা বলতে গেলে এতক্ষণ লাইন দিয়ে পুজো দিয়ে, মানে সত্যি কথা বলতে গেলে এতক্ষণ লাইন দিয়ে যেন মনে হচ্ছে হ্যাঁ মানে it's worth it. যাই হোক, এবার আমরা জুতোটা কালেক্ট করবো।
আমরা এবারে সোজা চলে এসেছি সেই ব্রহ্মময়ী মায়ের মন্দিরে। এখানে আমরা পুষ্পাঞ্জলি দিলাম। যদি আপনারা নামগোত্র দিয়ে পুজো দিতে চান তাহলে এই মন্দিরে পুজো দিতে পারেন, এবং ভীষণ সুন্দরভাবে এই মন্দিরে পুজো দেওয়া হয়। মন্দিরটি একেবারে গঙ্গার ঘাটের সামনেই অবস্থিত। এরপর সোজা চলে গেলাম ফেরিঘাটের উদ্দেশ্যে। এখান থেকে আপনারা কেউ গঙ্গাজল চাইলে নিয়ে আসতে পারেন। গঙ্গাজল নিয়ে আসার জন্য এখানে দোকান আছে, তো সেখানে আপনারা প্লাস্টিকের জার কিনে নিয়ে আসতে পারেন। আর এখানে একটি শিব মন্দিরও আছে গঙ্গার ধারেই।
তো এটা হচ্ছে নৈহাটির ফেরিঘাট। তো এখানে এখন যারা গাড়িতে আসছেন তারা পার্কিংয়ের যে সুবিধাটা সেটা কিন্তু এখন এখানে আছে। হ্যাঁ, এখানে গাড়ি পার্ক করে অনায়াসে আপনারা চলে যেতে পারেন মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে ওদিকে মন্দিরের দিকে।
সুষ্ঠুভাবে পুজো দেওয়া শেষ, এবারে খাওয়া দাওয়ার পালা শুরু। ওখানে গিয়ে কোথায় খাবেন, কি কি খাবেন সেগুলোও চলুন আপনাদের সাথে একটু শেয়ার করে নিই ঝটাপট।
তো এখন বাজে প্রায় 12:40। আমরা চলে এসেছি একটা নিরামিষ ভাতের হোটেলে, জলখাবার নাম। এটা হচ্ছে বড়মার মন্দির থেকে কিছুটা এগিয়ে এসে এসে ডান হাতে পড়বে যে গলিটা মন্দিরে, সেইটা হচ্ছে, সেইখানে গলি দিয়ে সোজা ঢুকে আসলেই এইটা পাবেন। আর কেমন কি খাবারের কোয়ালিটি কিনা সেটাও আমি আশা করি ধীরে ধীরেই শেয়ার করতে পারবো। আমরা 85 টাকার দুটো থালি অর্ডার করেছি।
যদি আপনারা এখানে কচুরি খেতে চান কচুরি খেতে পারেন, না হলে ভাত খেতে পারেন। অনেক হোটেল আছে। আমরা যে হোটেলটায় খেয়েছিলাম অর্ডার করেছিলাম দুটো থালি, নিরামিষ থালি, এবং 85 টাকা করে নিয়েছিল। এর মধ্যে ছিল ভাত, বেগনি, পাঁপড়, তার সাথে ছিল ডাল, এঁচড়ের ডালনা, ধোকার ডালনা, চাটনি, এবং টেস্ট তো ভীষণই সুন্দর, ঘরোয়া খাবার একদম। আর যদি এক্সট্রা ভাত নেন তাহলে 10 টাকা করে ওরা লাগছিল। ওখান থেকে বেরিয়ে সোজা চলে আসলাম শিয়ালদা স্টেশনে, কারণ এবারে বাড়ি ফিরতে হবে। আর 1:20 লোকাল ধরে নিলাম। ট্রেনটা একটু ফাঁকা ফাঁকাই ছিল, ফাঁকা ফাঁকাই পেয়েছিলাম, সিটও পেয়ে গেলাম উঠেই। তারপর সোজা চলে আসলাম একেবারে শিয়ালদা স্টেশন। এবারে ফিরবো বাড়ি। আমরা যে মন্দিরটি দর্শন করছি বা আপনারা গেলে নৈহাটিতে যে মন্দিরটি দর্শন করবেন, এটি এই নবনির্মিত একটি মন্দির, যেখানে কোষ্ঠী পাথরের মূর্তিতে মা বিরাজ করছেন। কিন্তু আসলে কালী পুজোর সময় যে বড় মূর্তিটি থাকে সেটি কিন্তু সম্পূর্ণ আলাদা। আর কালী পুজোর সময় মূর্তিকে সাজানোর জন্য ব্যাংকের লকার থেকে নাকি গয়নাও নিয়ে আসা। ভবেশ চক্রবর্তী নামের এক ব্যক্তি, তিনি তার বাড়ির কালী পুজোকেই এই বড় মায়ের রূপ দেন। তার কারণ 1923 সালে তিনি গেছিলেন নবদ্বীপে এবং সেখানে রাস দেখে তিনি ইচ্ছা প্রকাশ করেন বড় মায়ের মূর্তি প্রতিষ্ঠা করার, যেটি 22 ফুটের মূর্তি পরবর্তীকালে তিনি প্রতিষ্ঠা করেন, যা ভবেশকালী এবং পরবর্তীকালে বড় মা নামে পরিচিত। যাই হোক, রাত্রেবেলা বাড়িতে ফিরে খেলাম সেদ্ধ ভাত, আর এইভাবে কাটলো একটা সুন্দর দিন। আশা করি সমস্ত ইনফরমেশনই যাতায়াত নিয়ে আমি দিতে পেরেছি। যদি ভ্লগটি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জয় বড়মা লিখবেন। আসি, টাটা।